এই জায়গায় টোটাল কত জনের আয়োজন?
এনে তিন হাজার লোকের আয়োজন।
আপনার মাংস লাগছে কত কেজি?
মাংস লাগছে বাইশ মন, হ্যাঁ, তিনটা গরু পাঁচটা খাসি। চাউল হলো চারশো চল্লিশ কেজি,
আর দই দই পাচ্ছেন
দই তিরিশ মন, একত্রিশ মন।
একত্রিশ মন দই, তাতে তিন হাজার মানুষের খাবার হবে না?
হ্যাঁ।
দেখ হয়েছে তিরিশটা।
তিরিশটা রান্না করে দেন, আপনারা কি কোনো টাকা পয়সা নেন?
না, বিনামূল্যে।
এমনি বিনামূল্যে রান্না দেন না? এখন মির্জাপুর থেকে যে কোনো জায়গায় বললে আপনারা রান্না দিতে পারবেন।
হ্যাঁ, পারো।
আপনাদের শখ এটা নাকি রান্না?
সব।
কাকা হইলো মির্জাপুরের সেরা বাবুর্চি, যার যার রান্না দরকার হয় কাকারে ফোন দিবেন।
Zero one eight double two seven one zero five seven nine.
হ্যাঁ, double two কাকারে খালি ফোন দিবেন, যে খালি রান্না করে দিব। সবাই যাবে, যে রান্না করে দিয়ে আসবে। আচ্ছা ফারুক ভাই, এই যে আপনি তো মূলত আয়োজনটা করছেন আপনার দাদার জন্য, এখানে সবাই মিলে চাচারা মিলে আপনার দাদার জন্য এই আয়োজনটা করছেন।
হুম, হ্যাঁ, তো আমরা চাচারা সবাই মিলে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
এই তিন হাজার লোকের আয়োজন, তিন হাজার মানুষকে না খাওয়াইলেও তো হইতো। এখন এই খরচটা আপনারা কি জন্য করছেন, মানে আপনাদের উদ্দেশ্য কি?
হ্যাঁ। খরচ করছি, উদ্দেশ্য হলো দাদার জন্য দোয়া প্রার্থী। আমরা গরিব দুঃখী মানুষ আছে এখানে, অনেক এতিম আছে, তারপরে অনেক নিরহ লোক আছে,
হুম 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 হুম
এদেরকে আর কি খাওয়ানোর জন্য যদি একটু দোয়া, হ্যাঁ দাদার জন্য দোয়ার প্রার্থী।
মেইনলি হচ্ছে দাদার জন্য দোয়া। আচ্ছা, এখানে এটা কি ছেলেদের জন্য না?
এটা ছেলেদের জন্য।
আর মেয়েরা ওই পাশে?
হ্যাঁ,
এমনি খরচ হয়েছে কত টোটাল এই আয়োজনে?
তো প্রায় বারো লাখের মতন যাবো।
বারো লাখ টাকার মতো খরচ গেছে, তিন হাজার
তো আমরা মাংস হয়তো চব্বিশ মনের মতো পড়ে মাংস।
চব্বিশ মনের মতো মাংস।
হ্যাঁ।
আমরা বাঙালি জাতি অতিথি পরায়ণ। গ্রামগঞ্জে মানুষদের খাওয়াতে আমরা খুবই ভালোবাসি। বাঙালি জাতি হিসেবে আমরা সমাজকে খুবই গুরুত্ব দিই। আর এই সমাজ নিয়ে চলতে গিয়ে আমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা প্রায় প্রায়ই এরকম আয়োজন করে থাকে। একজন প্রয়াত মুরব্বীর জন্য দোয়ার আয়োজন করে এই খাবারের ব্যবস্থা করা হয়েছে।
কেমন আছেন? বহেন যান।
সমাজের মানুষ, আশেপাশের গ্রামের মানুষ এবং আত্মীয় স্বজন মিলিয়ে এখানে টোটাল তিন হাজার লোকের আয়োজন করা হয়েছে। খাবারের আয়োজন হিসেবে থাকছে ভাত, ডাল, গরু, খাসি এবং ঘরে বানানো দই।
কুলারটা ওই জায়গায়।
খোলা মাঠের মধ্যে প্যান্ডেল সাজিয়ে ত্রিফলে বসিয়ে সবাইকে খাওয়ানো হচ্ছে, যা আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার একটি ঐতিহ্য।
গরুর গোস্ত এত সুন্দর ভালো রান্না হয়েছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খাইলে এর মজা বোঝা যাচ্ছে, মুখে লেগে যাচ্ছে। এখন দই দিচ্ছে, এটা হচ্ছে দই, দইটা সুন্দর।
খাবারের এই আয়োজনকে কেন্দ্র করে অনেক পুরাতন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আশেপাশের গ্রামের মানুষের সাথে সবাই আবার দেখা করছে, যা একটি বিরাট মিলন মেলায় পরিণত হয়েছে।
এটা হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা।
তিন হাজার লোককে একসাথে বসিয়ে খাওয়ানো কখনোই সম্ভব নয়, এজন্য ধাপে ধাপে বৈঠক বসিয়ে খাওয়ানো হচ্ছে।